গ্রামার মুখস্থ করে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। কেন পারবেন না? আপনি একটু খেয়াল করেন, আপনি বাংলা ব্যাকরণ শিখে কি বাংলা ভাষা শিখেছেন? আপনি বাংলা ব্যাকরণ শিখে বাংলা ভাষা শেখেননি, বরং বাংলা ব্যাকরণ পড়তে গিয়ে আপনার বাংলা ভাষা আপনার কাছে আরও জটিল হয়ে গেছে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বাংলা ভাষা আসলে কেমন, আপনি বলবেন, যদি আপনি গ্রামার মানে বাংলা ব্যাকরণ পড়ে থাকেন তাহলে আপনি অবশ্যই বলবেন যে বাংলা ভাষা অনেক জটিল। কিন্তু যে লেখাপড়াই জানে না, কোনোদিন স্কুলেই যায় নাই, সেও কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক একই রকমভাবে আপনি ইংরেজি গ্রামার মুখস্থ করে কখনোই ইংরেজি শিখতে পারবেন না। হ্যাঁ, ইংরেজি শিখতে গেলে অবশ্যই গ্রামার প্রয়োজন হবে, কিন্তু সংজ্ঞাভিত্তিক গ্রামার না। আপনি যেভাবে গ্রামার পড়ছেন, মানে কোন গ্রামার কাকে বলে, কত প্রকার কি কি, এইভাবে গ্রামার পড়ে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। ইংরেজি শেখাটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি যে ইংরেজি শিখবেন, প্রথমে কি শিখবেন? আপনি ইংরেজি কিছুই পারেন না, একদম জিরো আছেন, আপনি জিরো লেভেলে আছেন। আপনি কোথা থেকে শুরু করবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন। আজকে একটা পাঠ শিখলেন, কালকে আরেকটা পাঠ শিখলেন, কালকে আরেকটা পাঠ শিখলেন, অথবা আপনি ওই ঠিক একই রকমভাবে সংজ্ঞাভিত্তিক গ্রামার শিখলেন, টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার কি কি, পার্টস অফ স্পিচ কাকে বলে, নাউন কাকে বলে, এইসব শিখবেন। এসব শিখে অবশ্যই ইংরেজি শেখা যাবে না। মূল কথা হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা ইংরেজিতে দুর্বল থাকার পিছনে আরেকটি কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা ইংরেজি শেখে না। আমাদের শিক্ষার্থীরা কি করে, পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য শুধু সিলেবাসভুক্ত যে গ্রামারগুলো রয়েছে বা সিলেবাসভুক্ত যে ইংলিশ পাঠগুলো রয়েছে শুধুমাত্র সেইগুলা শেখে। এরকম আমার একাডেমিক ব্যাচও রয়েছে, যেখানে আমিও শেখাই আমার স্টুডেন্টদের এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষাতে এ প্লাস করার জন্য কিভাবে সেই গ্রামারগুলোর অ্যান্সার দিবে, ইংরেজি না পারলেও কিভাবে ওই গ্রামারগুলোতে মার্ক নেওয়া যাবে, ইংরেজি না পারলেও কিভাবে রাইটিং পার্টে মার্ক নেওয়া যাবে, এরকমভাবে আমিও কিন্তু শেখাই। কিন্তু আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান, ইংরেজিতে কথা বলতে চান, ইংরেজিতে ফ্রি হ্যান্ডে বাংলার মতো করে লিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইংরেজি শিখতে হবে। ইংরেজি শেখার শর্টকাট পদ্ধতি হচ্ছে learning English zero to advance course. এই কোর্সের মধ্যে একদম জিরো লেভেল থেকে, মানে আমি ধরে নিই যে আপনি ইংরেজিতে কিছুই পারেন না, আপনি ইংরেজিতে একদম জিরো লেভেলে আছেন, ঠিক সেই চিন্তাটা মাথায় রেখেই একদম জিরো লেভেল থেকে ধারাবাহিকভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়।
এবং প্রত্যেকটি ক্লাস হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসেই আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনি কোনটা বুঝছেন, কোনটা বুঝছেন না, আপনার কোনো প্রশ্ন আছে কিনা, আপনার কোনো জানার জিজ্ঞাসার আছে কিনা, প্রত্যেকটা ক্লাসেই আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই তিন মাসের মধ্যে আপনারা অবশ্যই ইংরেজিতে দক্ষ হয়ে যাবেন। আপনি ইংরেজি কিছুই পারেন না, ইংরেজিতে দক্ষ হয়ে যাবেন। সে দায়িত্বটা আমার। আমি এই কোর্সটা তৈরি করেছি। আমি দীর্ঘ আঠারো বছর ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। আমি জানি যে ইংরেজিতে শিক্ষার্থীরা কেন দুর্বল এবং কোথায় দুর্বল এবং কিভাবে ইংরেজি শেখালে অতি দুর্বল শিক্ষার্থীরাও ইংরেজি শিখতে পারবে, সেটা আমি জানি এবং সেই আলোকেই এই কোর্সটা তৈরি করা। আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান তাহলে এই কোর্সটি আপনি করতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, আপনি ইংরেজিতে যতই দুর্বল হন, মাত্র তিন মাস, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে নিশ্চিত করছি যে আপনারা অবশ্যই তিন মাসের মধ্যেই ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হয়ে যাবেন। এছাড়া আপনার যদি এই কোর্স সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, এই কোর্স সংক্রান্ত যদি আপনার আরও কোনো জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা নাম্বারে সরাসরি কল করতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।